চাঁদ রাতে শপিং করার মজাটাই আলাদা। চাঁদ রাতের দিন শেষ শপিং করে ঠিক পরের দিনই ঈদ। সো গাইজ, আজকে চাঁদ রাত, কালকে ঈদ। আজকে চাঁদ রাতে আমি কি কি করলাম সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমি রেডি হয়ে নিলাম বাহিরে যাওয়ার জন্য। আজকে যেহেতু চাঁদ রাত, আজকে শপিং চলবে, হাতে মেহেদি দিব, ঘুরতে যাব, সব কিছু মিলে আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হবে। সো প্রথমেই বাসা থেকে বের হয়ে নিলাম, লিফটে উঠে গেলাম। এখন যাব নিচে, আর নিচে কিন্তু আমাদের গরুটা আছে। আপনাদের সাথে আজকে আমি আমার গরুটাও দেখাবো। দুদিন ধরে বাসায় গরু আছে এইটা ভেবেই খুব ভালো লাগছে, কিন্তু কালকেই যখন মনে হচ্ছে যে গরুটা কালকে কোরবানি হয়ে যাবে, এটা ভাবলেই মনটা খুব খারাপ হয়ে যায়। এই পশুটাকে দুদিন যাবৎ দেখে এত মায়া হয়ে গিয়েছে, তাহলে কোরবানিতে আসলে এই গরুটাই সব থেকে বড় আনন্দ। শপিং অন্য কিছু এগুলা কিছুই না, কোরবানি ঈদ মানে গরু, কিন্তু এই গরুটা কোরবানি হয়ে যাবে এটার জন্য আর ভালো লাগে না। বাসা থেকে বের হওয়ার পরে দেখলাম সারা এলাকার মধ্যে শুধু গরু আর গরু। আসলে শহরে যখন এই কোরবানি ঈদে শুধু গরু আর গরু দেখি না, এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর এখানে এত বড় শিংওয়ালা গরু দেখে আমি একদম লিটারেলি ভয় পেয়ে গেছি। বাবা, এত বড় শিংওয়ালা গরু যদি এটা ছুটে যায় মনে হয় সবাইকেই মেরে ফেলবে। বাট কোরবানি ঈদে কিন্তু গরুর পাগলামিই কিন্তু সব থেকে বেশি মজা। তারপরে যাচ্ছিলাম শপিং করতে, এর মধ্যেই দেখলাম এই তালওয়ালা মামা তাল বিক্রি করছে, আর এই জিনিসটা আমার খুব পছন্দের, তাই আমি রাস্তায় দাঁড়িয়ে আগে তাল খেয়ে নিলাম। তাল খেতে খুব ভালো লাগে, বাট ছিলে খেতে খুব কষ্ট হয়, তারপরও এটা আমার খুব পছন্দের, যার কারণে এটা আমি রাস্তায় বসে খেয়ে নিয়েছি। আবারও যাচ্ছি রাস্তা দিয়ে, তারপরে দেখলাম এত বড় বড় গরু, আসলে এগুলা দেখতে খুব ভালো লাগছিল, এটাই মনে হচ্ছিল ঈদের আনন্দ। সত্যি কথাই তো, কোরবানি ঈদ মানে তো গরুই আনন্দ। ফাইনালি চলে আসলাম শপিং করতে। এসে আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল। এখন আমি কোন ড্রেস নিব সব কিছু আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু আমি আমার কোরবানি ঈদের মেইন ড্রেসটা কিনতে আসছি। আর গাইজ, আপনারা বলবেন তো কোন ড্রেসটা বেশি সুন্দর ছিল আর কোন ড্রেসটা নিলে ভালো হতো। সো আমি চলে আসছিলাম আমিরাতে। আমিরার কালেকশন আমার খুব ভালো লাগে, এদের রেডিমেড ড্রেসগুলো খুবই সুন্দর, প্রাইসের দিক দিয়েও ভালো, ড্রেস কালেকশন যেহেতু ভালো প্রাইস তো একটু ভালো হবেই। সো আমি কয়েকটা ড্রেসই দেখছিলাম যে কোনটা আমাকে মানাচ্ছে, কোনটা ঈদের মেইন ড্রেস হিসেবে ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি গর্জিয়াস ড্রেস পছন্দ করি না, আমি খুব সিম্পল কটন ড্রেস পছন্দ করি। সেটা যত বড় ঈদ বা যত বড় অনুষ্ঠান হোক না কেন, আমার জন্য আসলে কটন ড্রেসই বেশি ফেভার করি। আমি ফিল করি যেটা পরে আমি নিজে কমফোর্ট থাকবো, আমার নিজেকে দেখতে ভালো লাগবে, আসলে আমি ওইটাই নিব। অনেকগুলো ড্রেস তো দেখলাম গাইস, সো একটা ড্রেস তো নিয়ে নিলাম আমার জন্য। এটা হচ্ছে আমার ঈদের ফাইনাল ড্রেস, মানে মেইন ড্রেস। সো আপনারা কিন্তু বলবেন কোন ড্রেসটা আমাকে বেশি ভালো লেগেছিল, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এর মধ্যেই আমার ছোট বোন এসে আমাকে বলছিল, পাখি দেখো এই ড্রেসটা অনেক সুন্দর, এটাও তোমাকে অনেক ভালো লাগবে। তারপরে তো কেনাকাটা শেষ করে চলে আসলাম আড়ংয়ে। আসলে আড়ং এমন একটা প্লেস, সব কেনাকাটা শেষ হলেও আড়ং থেকে কিছু না কিছু কেনার বাকিই থেকে যায়। এসে দেখলাম এত রাত হয়ে যাওয়ার পরেও আড়ংয়ে এত এত মানুষ ছিল, মনে হচ্ছিল মাত্র সন্ধ্যা, বাট তখন কিন্তু রাত এগারোটা অলরেডি বেজে গিয়েছিল।
সো অনেক ক্ষুধা লেগেছে, তারপরে চলে আসলাম এখানে বার্গার খেতে। আর এইটার বার্গার এত মজা, এত ফেমাস। এখানে অনেকগুলো বার্গারের মেনু ছিল, আমি এখান থেকে একটা চয়েস করে দিয়েছি একটা বার্গার। আর আপনারা নর্মালি সবাই তো জানেন যে আমি কত বড় বার্গার লাভার, মানে আমি সব জায়গায় বার্গার টেস্ট করতে পছন্দ করি। আর এই বার্গারটা দেখে এত ইয়াম্মি মনে হচ্ছিল। অ্যান্ড বার্গারটা এখন আমি টেস্ট করে আপনাদেরকে জানাবো। দেখতে এত সুন্দর, দেখতে এত ডিফারেন্স, সো আসলে কি খেতে কতটা মজা। সত্যি বলতে খেতে মজা ছিল, বাট বার্গারটা খেতে এত কষ্ট হচ্ছিল, হাত মুখ পুরোটা সব ভরে গেছে, মনে হচ্ছিল বাহিরে আসলে এই বার্গার খাওয়ার মতো না, এটা বাসায় পার্সেল করে এনে মন মতো খেতে হবে। চলে আসলাম কাচের চুড়ির শপে। আমার কাচের চুড়ি খুবই পছন্দের, আমি ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে এখন কাচের চুড়ি কিনতে এসেছি। আর এইখানে এত সুন্দর সুন্দর চুড়ি ছিল, আর আমি এত কেন লাল চুড়ি কিনি জানি না, আমার লাল চুড়ির দিকে সবসময় নজর যায়। আর এখানে অনেক অনেক চুড়ি ছিল, সো আমি তো ঘুরে ফিরে বারবার লাল চুড়ির দিকেই যাচ্ছি। এই কাচের চুড়ির শপটার মধ্যে এত ভ্যারাইটিস চুড়ি ছিল, সো ফাইনালি আমি আমার জন্য একটা চুড়ি নিয়ে নিয়েছি ম্যাচিং করে ড্রেসের সাথে। আমি আমার ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে চুড়ি নিতে খুব পছন্দ করি। আর এই কাচের চুড়ির শপটার মধ্যে চুড়ির বক্সটা এত সুন্দর করে দেয়, আমি তো চুড়ির বক্স দেখে একদমই ফ্যান হয়ে গিয়েছি। সব কাজ শেষ করে চাঁদ রাতের জন্য হাতে মেহেদি দিতে বসে গেলাম ঈদের জন্য। সো গাইস, সবাইকে ঈদ মোবারক, সবাই অনেক ভালো থাকবেন। অ্যান্ড আজকের চাঁদ রাতের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কালকে ঈদের ব্লগ অবশ্যই আসবে, সবাই আমার জন্য অপেক্ষা করবেন।